বাঙালি মুসলমানের এখানে যে ইতিহাস, সেই ইতিহাসে হিন্দুদের সাথে আমাদের কনফ্লিক্টের ইতিহাস আছে। ব্রিটিশদের সময়ে এখানে আমরা হিন্দু জমিদারদের হাতে এই দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান নির্যাতিত হয়েছে। কিন্তু তার মানে এই না যে উনিশশো একাত্তর সালে যখন আমাদের রাষ্ট্র হলো, এই রাষ্ট্রের মধ্যে যারা বসবাস করে আজকের সেই হিন্দুরা সেই সতেরোশো সাতান্ন আঠারোশো সাতান্ন সালের হিন্দুদের রিপ্রেজেন্টেটিভ না। আজকে যখন এই Bangladesh স্বাধীন হয়েছে, আজকে Bangladesh এর যে কোনো নাগরিক সে যদি Bangladesh রাষ্ট্রের স্বার্থের পক্ষে থাকে তাহলে সে আমার ভাই, সে আমার বন্ধু, সে আমার ফেলো সিটিজেন। আমি তার অধিকারের পক্ষে দাঁড়াবো, সে আমার অধিকারের পক্ষে দাঁড়াবে। ধর্মের ভিত্তিতে, জাতীয়তার ভিত্তিতে, এথনিসিটির ভিত্তিতে আমরা এইখানে কোনো মেজরিটি মাইনরিটি ভাগাভাগি করতে চাই না। আমরা খুব স্পষ্টভাবে এটা বলতে চাই যে আমাদের ইসলামী মূল্যবোধের প্রতি গভীর শ্রদ্ধা আছে, কিন্তু আমরা সাম্প্রদায়িক না। আমাদের ইসলামিক মূল্যবোধের প্রতি গভীর শ্রদ্ধা আছে। আমরা এই দেশকে এমনভাবে তৈরি করতে চাই যেখানে মানুষের ধর্মীয় মূল্যবোধ থাকবে, মানুষের মোরালিটি তার ধর্মের আন্ডারস্ট্যান্ডিং থেকে আসবে, কিন্তু ধর্মীয় হানাহানি থাকবে না। এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি থাকবে। আমাদের সেকুলারিজমের প্রয়োজন নাই। যেই সেকুলারিজম ইসলামোফোবিয়া তৈরি করে সেই সেকুলারিজম আমরা Bangladesh এ চাই না। আজকে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র যারা আছেন তাদের অভিজ্ঞতা আছে। আপনি যদি মাদ্রাসার ছাত্র হন, মাদ্রাসা থেকে পড়ে আসেন, আলিফ করে আসেন, তাহলে আপনি বিশ্ববিদ্যালয়ে এসে ডিসক্রিমিনেশনের শিকার হন। আমার পূর্বপুরুষ তো এই কারণে মুক্তিযুদ্ধ করে নাই যে আমার দাড়ি থাকলে, টুপি থাকলে আমি বিশ্ববিদ্যালয়ে এসে ডিসক্রিমিনেশনের শিকার হব। আমাদের বিশ্ববিদ্যালয়ে কিছু কুলাঙ্গার শিক্ষক আছে, মাঝে মধ্যে তাদেরকে বলতে দেখবেন, বলে ঢাকা বিশ্ববিদ্যালয় মাদ্রাসা হয়ে গেছে। তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, হলে তো ভালো হয়েছে। তারা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় মাদ্রাসা থেকে আসলে তারা বলে যে ছাত্রকে ভালো পড়ে না ইত্যাদি। আরে ভাই, তুমি তো ভর্তি পরীক্ষা নিতেছো, সে যদি ইনকম্পিটেন্ট হয় তাহলে তো তোমার ভর্তি পরীক্ষাই ফেল করবে। সে যদি ভর্তি পরীক্ষায় পাশ করেই আসে তাহলে তার যোগ্যতা নিয়ে তো তোমার প্রশ্ন করার কোনো প্রয়োজন নেই। আমরা এমন একটা বিশ্ববিদ্যালয় চাই যেখানে বাঙালি মুসলমান কৃষকের সন্তানরা ডিসক্রিমিনেশনের শিকার হবে না। আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত সাবজেক্ট ইভেন কওমি মাদ্রাসার সিলেবাসের সাথে মিলে তাদেরকেও বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ দেওয়া উচিত। আপনি তার সিলেবাস দেখেন, একটা এক্সপার্ট কমিটি সেটাকে এভালুয়েট করুক এবং তারা যদি মনে করে তার যথেষ্ট প্রি রিকোয়ারমেন্ট আছে তাহলে সেখানে সে ভর্তি হবে। বহু বিশ্ববিদ্যালয় আছে, আপনার যদি প্রি রিকোয়ারমেন্টে ঘাটতি থাকে তাহলে সে সাজেস্ট করবে আপনার দুইটা কোর্স বেশি নিতে হবে, আপনার চারটা কোর্স বেশি নিতে হবে। আপনি বিদেশি বিশ্ববিদ্যালয়ে যান, আপনি ডিসক্রিমিনেশনের শিকার হবেন না। এরা এত বেশি প্রগতিশীল হয়ে গেছে যে আমাদের এখানে আপনি ডিসক্রিমিনেশনের শিকার হবেন।
কাজে এই ইসলামোফোবিয়া তৈরি করার যে সেকুলারিজম, আমরা সেই সেকুলারিজমকে আজকে প্রত্যাখ্যান করি। কিন্তু আমরা Bangladesh কে একটি অসাম্প্রদায়িক Bangladesh, যেখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি, পাহাড়ি সবাই তার নাগরিক অধিকার নিয়ে এখানে থাকবে। তার নাগরিক অধিকারের মধ্যে কোনো কাটছাট হবে না। সে যদি Bangladesh এর নাগরিক হয় তাহলে তার পরিপূর্ণ নাগরিক অধিকার থাকবে। আজকে দেখেন, গত সরকারের সময় বিএনপি এবং জামাত তাদের নেতা এবং কর্মীরা নির্যাতিত হয়েছে। আজকে যখন হাসিনা সরকারের পতন হয়েছে, আমরা মুক্তির আনন্দ বুঝতেছি। কিন্তু আপনি যদি সৎ হন আপনার অভিজ্ঞতার প্রতি, তাহলে আপনার দায়িত্ব হচ্ছে এই মুক্তির আনন্দ এই দেশের প্রত্যেকটি নাগরিকের জন্য নিশ্চিত করা। সে আপনার দলের হইতে পারে, সে আপনার দলের নাও হইতে পারে, ডাজন্ট ম্যাটার। সে যদি আমার নাগরিক হয়, সে যদি আল্লাহর বান্দা হয়, সে যদি মানুষ হয়, তাহলে তার নাগরিকের অধিকারের পক্ষে দাঁড়ানো আমার দায়িত্ব।